হ্যালো বন্ধুগণ, আজকে আমার বউ আপনাদের ব্লগার সুমিকে নতুন সাজে দেখতে পারবেন। আজ আমি তাকে নিজ হাতে সাজিয়ে দেব। আজকে সে দুপুরবেলা ঘুমিয়েছে, আমি সেই ঘুমানোকে কাজে লাগিয়েছি এবং নিজের মতো করে তাকে সাজিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে তাকে কালি দিয়ে গোঁফ বানাই দিচ্ছি। সে প্রতিদিনই আমার সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার জন্য শাড়ি পরে, মেকআপ করে, কিন্তু দুর্ভাগ্য যে প্রতিদিনই আকাশে ঝড় বৃষ্টি চলে আসে, তাই সে ঘুরতে যেতে পারে না। আজকেও যেতে চাইছিল, কিন্তু বৃষ্টি আসবে বলে মনে করে সে আর রেডি হয়নি। দুপুরে পরে সে ঘুমিয়ে পড়েছে। আমি তার সঙ্গে একটু মজা করার জন্য তাকে আমার মতো করে সাজিয়ে দিচ্ছি। প্রথমে তাকে কালি দিয়ে গোঁফ বানাই দিলাম। এরপরে আমি জানি না এগুলো কোনটা কি রং, তাই আপনারা নিজেই চিনে নিয়েন। এরপর গালে একটু লাল রঙের মতো এটা কি জানি লাগাই দিলাম। তার প্রচণ্ড ঘোরাঘুরি করার নেশা, সে সব সময় বলে ঘুরতে যাবে ঘুরতে যাবে। আমার সময়ের অভাবে এবং নানান প্রতিকূলতার কারণে ঘুরতে যাওয়া হয় না, তাই তার সঙ্গে একটু মজা করতেছি। সে ঘুমিয়ে আছে, সে ঘুমায় গেলে কোনো কিছুই টের পায় না। এটাই হলো আমার বড় সুবিধা যে সে কোনো কিছুই বুঝতে পারতেছে না আমি তার সঙ্গে কি করতেছি। এখন লাল একটা রঙের মতো এটা কি জানি, সেটা দিয়ে টিপ বানাই দিলাম। এখন টিপটা সাধারণভাবে না, একটু অস্বাভাবিকভাবে টিপটা বানাই দিচ্ছি। জানি না আজকে আমার কপালে কি আছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার উপর দিয়ে কোনো ঝড় তুফান বয়ে না যায়, সে যেন জিনিসটা স্বাভাবিকভাবে নেয়। এরপর চোখের পাতার উপরে এগুলো কি জানি লাগাই দিলাম, একটু বোঝা যায় যেন বেশি করে লাগাই দিচ্ছি। আজকে এই মেকআপের জিনিসের অবস্থা কি হবে আমি নিজেও জানি না, এটাও জানি না যে রাতে আমার কপালে ভাত আছে কি না। এখন তার দাড়ি বানাই দিচ্ছি। সে এখন পর্যন্ত টের পায়নি, সে এত গভীর ঘুমে আচ্ছন্ন।
কখন যে ঘুম থেকে উঠবে, কখন যে দেখবে, চিন্তা করতেছি যে তার আগেই আমি রেডি হয়ে থাকবো। সে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে তাকে আয়না বা মোবাইল দেখার সুযোগ না দিয়েই আমি বাসা থেকে বেরিয়ে যাব, যেন সে বুঝে ওঠার আগেই আমাকে হাতের কাছে না পায়। এখন দাড়ি বানানো প্রায় শেষ। এখন কি দেব খুঁজতেছি, খুঁজে পাচ্ছি না। এখন একটু হলুদ রং দিয়ে, হলুদ রং না কি জানি বলে এগুলোকে, সেটা দিয়ে দিচ্ছি। সর্বশেষ কেমন লাগবে বুঝতে পারতেছি না, আপনারা কমেন্টসে জানাই দেবেন কেমন হয়েছে সাজানো। এত তার মুখের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু লাগাই দিচ্ছে, কিন্তু তারপরেও সে টের পাচ্ছে না, সে বুঝতেই পারতেছে না যে তার সঙ্গে কি হয়ে যাচ্ছে। সর্বশেষ তার ঠোঁটে লিপস্টিক লাগাই দিচ্ছি। এখন দেখা যাক সর্বশেষ তাকে কেমন দেখতে লাগে। কিভাবে তাকে সাজাবো কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না, যখন যেটা মাথায় এসেছে সেভাবেই সাজাই দিলাম।
বন্ধুগণ, সুমির মোবাইল দিয়েই ভিডিও করেছি এবং সুমির মোবাইল দিয়েই তার চ্যানেলে আপলোড দিচ্ছি। কেমন হয়েছে আপনারা জানাবেন। ধন্যবাদ।